নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, astro solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব বার্ষিক Rashifal নিয়ে। আজকের কালপুরুষ রাশিচক্রের চতুর্থ রাশি কর্কট রাশির বার্ষিক Rashifal 2025 নিয়ে আমরা আলোচনা করব। তো চলুন জেনে নিই কর্কট রাশির বার্ষিক Rashifal সম্পর্কে। বৈদিক jyotish অনুসারে 2025 সালের মে পর্যন্ত একাদশতম ঘরে বৃহস্পতির গমনের কারণে কর্কট রাশির জাতক ও জাতিকাদের জন্য সময়টি শুভ হতে পারে। আপনি আপনার জীবনে আর্থিক উন্নতি দেখতে পারেন। সামগ্রিকভাবে এই বছরটি আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধির বিষয়ে অগ্রগতি অবশ্যই আনবে। সুখ ও সমৃদ্ধি সম্পর্কে বলতে গেলে 2025 সালটি সুখ এবং সমৃদ্ধির জন্য কর্কট রাশির জাতক ও জাতিকাদের জন্য শুভ হতে চলেছে। আপনি যদি একটি নতুন সম্পত্তি বা গাড়ি কিনতে চান, তবে আপনি এতে সাফল্য পেতে পারেন। আপনি আপনার ইচ্ছা অনুযায়ী এটি করতে সফল হতে পারেন। উভয়ের জন্যই মে মাসের মাঝামাঝি সেরা সময় হবে, যা আপনাকে অবশ্যই সমৃদ্ধি এনে দেবে। পরিবার সম্পর্কে বলতে গেলে 2025 সালের মার্চ মাস পর্যন্ত পরিবারের সদস্য এবং গার্হস্থ্য জীবনে কিছু অসুবিধা হতে পারে, তবে এপ্রিলে বিশেষ উন্নতি হবে। এরপর মে মাসে রাহুর প্রভাবে পরিবারে আবার কিন্তু ঝগড়া ঝামেলা সৃষ্টি হতে পারে। এমন পরিস্থিতিতে আপনাকে কথা বলার সময় সতর্ক থাকতে হবে এবং সম্পর্ককে সময় দিতে হবে। 2025 সালের মে মাসের মাঝামাঝি সময়টি প্রেমের বিবাহের জন্য শুভ হবে। তাই যে সমস্ত জাতক বা জাতিকা প্রেম বিবাহের জন্য আগ্রহী, তারা এই সময়টিকে নির্বাচন করতে পারেন। অর্থনৈতিক দিক, 2025 সালে অর্থনৈতিক সমস্যার সমাধান অবশ্যই হবে। গত বছরের তুলনায় মার্চ মাসে আপনার জন্য সময় ভালো আসবে, তবে মে মাসের মাঝামাঝি আপনি আপনার কঠোর পরিশ্রম অনুযায়ী অবশ্যই সুবিধা পেতে পারেন। মে মাসে আর্থিক লাভ অর্জনের জন্য অবশ্যই প্রস্তুত থাকুন। এই বছর আপনার কঠোর পরিশ্রম আপনার ব্যাংক ব্যালেন্স বাড়াতে অবশ্যই এক্ষেত্রেও সাহায্য করবে। চাকরি সংক্রান্ত সমস্যা 2025 সালে শেষ হবে। বিশেষ করে এপ্রিল ও মে মাস আপনার জন্য দারুণ হবে। চাকরিতে পরিবর্তনও ইতিবাচক হতে চলেছে এবং নতুন শক্তির উচ্ছ্বাস আপনি অনুভব করবেন। আপনি এই বছর 2024 সালের জন্য করা আপনার কঠোর পরিশ্রমের ফল অবশ্যই লাভ করবেন।
ব্যবসা। ব্যবসায়ীদের জন্য 2025 সাল মিশ্র ফলাফলদায়ী হবে। আরও পরিশ্রম আপনাদেরকে করতে হবে। আমদানি রপ্তানিকারকদের জন্য বছরটি ভালোই যাবে। অন্যদের জন্য গত বছরের তুলনায় কঠোর পরিশ্রম করলে ভালো ফল অবশ্যই এক্ষেত্রেও পাওয়া যাবে। মার্চ মাস পর্যন্ত অষ্টম ঘরে শনির গমনের কারণে এই পরিস্থিতি তৈরি হচ্ছে, এ সম্পর্কে সতর্কতা জানানো হচ্ছে। শিক্ষা। 2025 সাল তাদের জন্য একটি শুভ সময় হবে যারা বাড়ি থেকে দূরে পড়াশোনা করছেন বা বিদেশে পড়াশোনা করছেন। তবে মে মাসের পর কেতুর প্রভাবে অধ্যবসায়ের সঙ্গে পড়াশোনা করতে অসুবিধা উৎপন্ন হতে পারে। এই বছরটি পেশাদার ডিগ্রি অর্জনকারী শিক্ষার্থীদের জন্য নতুন সাফল্য নিয়ে আসছে। স্বাস্থ্য। 2025 সালে শনি মার্চের পরে গমন করবে এবং অষ্টম ঘরে এই গমন পুরনো সমস্যা থেকে মুক্তি আপনাকে দিতে পারে। স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো ধরনের অসাবধানতা পেট বা কোমরে গুরুতর সমস্যা নিয়ে আসতে পারে। অতএব সময় মতো ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন এবং আপনার স্বাস্থ্যের বিশেষ যত্ন আপনাকেই নিতে হবে। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ কয়েকটি টিপস যা আপনাদের 2025 সাল অবশ্যই শুভ এবং উন্নতিদায়ক করবে। আপনি যখন আপনার সঙ্গীর সাথে দেখা করবেন বা রোমান্টিক ডেটে যাবেন, সবসময় আপনার সাথে ছোট হলুদ জামা কাপড় বা রুমাল অবশ্যই রাখুন। ঘুম থেকে ওঠার সাথে সাথে প্রতিদিন অল্প পরিমাণে মধু খাওয়ার অভ্যাস করে তুলুন। শুক্রের শক্তি এবং সমৃদ্ধি আকর্ষণ করার জন্য প্রতিদিন ফুলের সুগন্ধি এবং সুগন্ধি দ্রব্য ব্যবহার করা শুরু করুন। একটি সাদা মোমবাতি জ্বালুন এবং এটি আপনার পরিবার এবং আত্মীয়দের সুখকে আলোকিত করে তুলবে এবং এটি অবশ্যই আপনার জীবনে সমৃদ্ধি নিয়ে আসতে সহায়তা করবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা কর্কট রাশির 2025-এর বার্ষিক Rashifal নিয়ে। পরবর্তী singha রাশির Rashifal. আজ এই পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমঃ ভগবতে বাসুদেবায়।